আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
ও আচ্ছা, আমি তো এই এলাকারই সন্তান।
আচ্ছা, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ জিহাদ।
কোন জিহাদ? জহিরুল কাকার ছেলে?
হ্যাঁ।
বন্ধু, তুমি কেমন আছো? আমাকে চিনছো তুমি?
না, চিনতে পারলাম না।
আমি তোমার ছোটকালের বন্ধু কাউসার।
কি বলো বন্ধু, তুমি তো পুরাই চেঞ্জ।
হ্যাঁ বন্ধু, আল্লাহ তাআলার দয়া।
হ্যাঁ বন্ধু, বুকে আসো, তোমার থেকে একটু জল হই।
চলো বন্ধু, নামাজের সময় হয়েছে, নামাজ পড়তে যাই।
আচ্ছা বন্ধু, আমি তো ঢাকাতে আসছি, আমার শরীরটা অনেক ক্লান্ত, তুমি যাও, আমি পরে পড়বো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলো বন্ধু, ওই জায়গায় বসি। আচ্ছা বন্ধু, তুমি কি এখন পড়ালেখা করো?
হ্যাঁ,
কোথায় পড়ো?
মাদ্রাসা।
এর জন্যই তো তুমি পুরাই চেঞ্জ।
হ্যাঁ বন্ধু। আচ্ছা বন্ধু, তুমি ঢাকায় কি করো?
আমি ঢাকা স্কুলে পড়ি,
ও যাক, ভালোই। নামাজ কালাম পড়ো?
মাঝে মধ্যে পড়ি।
এটা কেমন কথা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে পারো না? পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে হয়।
হ্যাঁ বন্ধু, এখন থেকে তোমার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো ইনশাআল্লাহ।
আচ্ছা বন্ধু চলো নামাজে যাই, আজান হয়ে গেছে।
চলো
চলো।
الله أكبر، الله أكبر، الله أكبر.
কিরে বন্ধু ইকরাম না?
হ্যাঁ, আমাদের এই গ্রাম, আস নামাজে লয়ে যাই।
কিরে বন্ধু ইকরাম, চল নামাজে যাই, নামাজের সময় হয়েছে।
না ভাই, আমি পরে পড়বো, তোমরা যাও।
আরে ভাই সময় গেল তো আর সময় পাইবা না, চলো নামাজে যাই।
আচ্ছা, আমি চেষ্টা করবো ভাই।
ঠিক আছে বন্ধু, তাহলে যাই।
এলাকার মানুষ রাস্তা পইরা মইরা রয়েছে, কেউ দি নাই। গো, কেউ আছে পড়েন, এলাকার মানুষ মরছে গো, কে আছে নাই পড়েন, এলাকার মানুষ মরছে।
কি রে, কি কয়? এলাকার মানুষ মরছে?
আরে ভাই ওই তো পাগলা, পাগলা তো এমনই করে।
আরে বাদ দে তো, দেখ ফেসবুক দেখ।
আরে বাদ দে তো।
কি রে, পাগলা তো ঠিক আছে, আমাদের এলাকায় মানুষ মারা গেছে, এটা তো আমাদের ইকরাম।
একটা বিষয়টা ইমাম সাহেবকে জানানো দরকার।
চল আয় যাই।
দেখুন তো, এটা তো আমার বন্ধু ইকরাম।